নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চারা থাকে, অনেক সময় রং পেন্সিল দিয়ে আমাদের বাড়ির ফার্নিচারে এইভাবে রকম দাগ করতে থাকে। বাচ্চাদেরকে বকাঝকা করলে আরও বেশি দাগ করে, ফার্নিচারটা ঘষলে দেখা যায় পালিশটা উঠে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে টুথপেস্ট আছে, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে এইভাবে যেখানে রংটা লেগেছে আঙুলের সাহায্যে একটু ঘষে নিন। দেখবেন খুব সহজেই রং পেন্সিলের দাগটা উঠে যাবে। ভেজা একটি কাপড় দিয়ে মুছে নিন, একেবারে দেখুন পরিষ্কার হয়ে গেল। সময়ও লাগলো না, জিনিসটাও নষ্ট হলো না। আমরা যখন মহিলারা লঙ্কা কাটি বা লঙ্কা বেটে থাকি, অনেক সময় দেখা যায় আমাদের হাত খুব জ্বালা করতে থাকে। সেক্ষেত্রে আপনারা ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন, কোনো রকম হাত জ্বালা করবে না। কি করতে হবে দেখুন, সাবান দিয়ে হাত ধুলেও তো হাত জ্বালা করে, তাই আমাদের বাড়িতে যে কাঁচা দুধ থাকে, সামান্য পরিমাণ চামচে কাঁচা দুধ নিয়ে হাতে এইভাবে রেখে খুব ভালো করে একটু ডলে নিন, নর্মাল জল দিয়ে ধুয়ে নিন। দেখবেন জ্বালা ভাব মুহূর্তের মধ্যে আপনাদের কিন্তু কমে যাবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক টিনের কৌটোর ঢাকনা থাকে, বেকার হয়ে যায়, কৌটো হয়তো নষ্ট হয়ে যায়, তাই ফেলে না দিয়ে এই ঢাকনাগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারি। কী কাজে? আমরা অনেক সময় যেখানে সেখানে মোমবাতি ধরাই, যেখানে সেখানে মোমবাতি ধরালে মোমটা গলে গলে পড়ে, জায়গাটাও নষ্ট হয়ে যায়, আর মোমটাকে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় না। তো এই ধরনের যে টিনের কৌটোর ঢাকনাগুলো আছে, তার মাঝখানে আমরা মোমবাতিটাকে যদি ধরাই, খুব সুন্দর মোমবাতির একটি স্ট্যান্ড তৈরি হয়ে যাবে। যে কোনো জায়গায় মোমবাতিটাকে নিয়ে যেতে পারবো, মোমটা গলে গলে জায়গাটা নষ্ট হবে না। ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। এই ধরনের যে তেলের কৌটোগুলো আমরা ব্যবহার করি, ছিদ্র করে দেখা যায় সেই ছিদ্রের মধ্যে যদি আমরা কোনো রকম মানে পেরেক ঢোকাই, পেরেকে হয়তো জং ধরা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের তেলটা নষ্ট হয়ে যায়। খোলা রাখলেও হাওয়া বাতাস ঢোকে, নোংরা ঢোকে, তেলটা নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের দেশলাই কাঠি থাকে, দেশলাই কাঠের যে বারুদের জায়গাটা এইভাবে দেখুন আমি ভেঙে নিচ্ছি। তারপর ছিদ্রের জায়গায় এইভাবে রেখে দেব, হাওয়া বাতাস ঢুকবে না, নোংরাও ঢুকবে না, তেলটা আমাদের সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। নতুন যখন চাবির রিং আমরা কিনে নিয়ে আসি, নতুন চাবির রিংয়ের মধ্যে চাবি ঢোকাতে খুবই সমস্যা হয়, নখ দিয়ে টানাটানি করতে লাগে।
শুধু আপনারা এই কাজটি করুন বন্ধুরা, একটি সেফটি পিনের সাহায্যে চাবির রিংটাকে এইভাবে দেখুন আলগা বা ঢেলা করে নিন। এই দেখুন এইভাবে আমি ঢেলা করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি চাবিটাকে এইভাবে ঢুকিয়ে নিলাম। এবার আমি আঙুলের সাহায্যে টাইট করে চেপে দিচ্ছি। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, এইভাবে আপনারা চাবির রিংয়ে চাবি সহজেই ঢুকিয়ে নিতে পারবেন, নখের ব্যবহার করতে লাগবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কড়াইগুলো থাকে ননস্টিকের, দেখা যায় কড়াইয়ের পেছন দিকটা একেবারে দাগ হয়ে যায়, পুড়ে যায়, আর এটা পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ঘষ ঘষতে লাগে। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন সামান্য পরিমাণ হারপিক আর একটুখানি খাবার সোডা। একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে হারপিক আর খাবার সোডাটাকে কড়াইয়ের পেছনে খুব ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে কিন্তু আমাদের এখানে কিছু সময় রেখে দিতে লাগবে। দেখুন এখানে আমি কিছু সময় রেখে দিচ্ছি, আবার পুরনো ব্রাশের সাহায্যে এইভাবে ডলে নেব। এইভাবে ডললেই দেখবেন আপনাদের যে কড়াইটা পুড়ে গেছিল সেই পুড়ে যাওয়া কড়াইটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে আপনাদের খাটনিটাও কমে যাবে। এইভাবে ঘষে নেওয়ার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। এই দেখুন জল দিয়ে ধোয়ার পর দেখতেই পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। আমাদের বাড়িতে যে বটি থাকে, আমরা বটি দিয়ে সবজি কেটে থাকি, অনেক সময় জং ধরে যায়। জং ধরে গেলে সবজি কাটতে খুবই অসুবিধা হয়। সামান্য পরিমাণ নুন নিয়ে নিন, আর এই ধরনের যে শিরিষ কাগজগুলো থাকে লোহার জং পরিষ্কার করা হয়, এই কাগজ নিয়ে নিয়েছি। কোনো রকম জল লাগাবেন না, জল ছাড়াই নুন দিয়ে এইভাবে আপনারা ডলতে থাকুন। এইভাবে যদি কিছু সময় ডলেন দেখবেন আপনাদের যে জং লেগেছে বটিতে সেই জংটা কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। সেই সঙ্গে আপনাদের বটির যে ধার চলে গেছিল সেই ধারটাও ফিরে আসবে। দেখতেই পাচ্ছেন নুনের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর বটিটা ধীরে ধীরে জংটা উঠে সাদা হয়ে যাচ্ছে। এবার আমি আপনাদের বটিটাকে ধুয়ে দেখাবো। এই দেখুন ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে রয়েছে, কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে অ্যাপ্লাই করতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি আপনারাও। পরবর্তী যে টিপসটি, অনেক সময় আমরা অনেকটা পরিমাণ ডাল নিয়ে আসি, হয়তো কৌটোর মধ্যে ডালটা ঢালার পর প্যাকেটে ডালটা থেকে যায়। প্যাকেটের ডালটাকে আমরা হয়তো গার্ডার দিয়ে আটকে রাখি, হাওয়া বাতাস ঢুকে ডালের মধ্যে পোকা ধরে যায়, ডালটা নষ্ট হয়ে যায়।
তাই এটাকে আমরা এইভাবে না রেখে আমাদের বাড়িতে এই ধরনের যে বোতলগুলো থাকে, যে কোনো বোতল নিতে পারেন, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন নেবেন। এখানে ছুরি গরম করে নিয়েছি, ওষুধের বোতলটাকে আগেই আমি ধুয়ে নিয়েছিলাম। ছুরি গরম করে নিয়ে ওষুধের বোতলের মুখের দিকের অংশটাকে এইভাবে আমি কেটে দেখুন আলাদা করে নিচ্ছি। এইভাবে আমাদের কেটে কিন্তু আলাদা করে নিতে হবে। তারপর কি করব, আমরা যে ডালের প্যাকেটটা রয়েছে সেই প্যাকেটের মুখের মধ্যে দিয়ে এইভাবে বোতলটার অংশ ঢুকিয়ে নেব। অতিরিক্ত যে বড় প্যাকেটটাকে এর জন্য আমি কিছুটা অংশ কেটে এখানে বাদ দিয়ে দিচ্ছি, যেহেতু প্যাকেটটা অতিরিক্ত বড় রয়েছে। প্যাকেটটাকে এইভাবে ছড়িয়ে নিয়ে ঢাকনাটা এবার টাইট করে আমাদের আটকে দিতে হবে। খুব ভালো করে টাইট করে আটকাবেন, তাহলে দেখবেন সহজে খুলে যাবে না। এইভাবে যদি রাখি আমাদের কোনোভাবে হাওয়া বাতাস ঢুকবে না, ডালটা ভালো থাকবে, পোকা ধরারও সম্ভাবনা নেই। যখন আমাদের প্রয়োজন খুব সহজেই ঢাকনাটা খুলে আমরা কিন্তু ডালটাকে বের করেও নিতে পারবো। এইভাবে যদি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ডালটাকে বের করি। বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গেলে অনেক সময় আমাদের অনেকেরই হাত কেটে যায়। তা আমাদের বাড়িতে যেই ধরনের স্টিলের চা ছাঁকনি থাকে নিয়ে নেবেন। চা ছাঁকনির সাহায্যে বাঁধাকপিটাকে এইভাবে আটকে ধরে যদি আপনারা বাঁধাকপি কাটেন, খুব সুন্দর ঝিরিঝিরি করে বাঁধাকপিটা কেটে নিতে পারবেন। আর এইভাবে বাঁধাকপি কাটলে আপনাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। সেই সঙ্গে বাঁধাকপির অনেক সময় কাটতে গেলে বাঁধাকপির যে ভেতরের পাটগুলো আলাদা আলাদা হয়ে যায়, যেহেতু এখানে আমি চা ছাঁকনির সাহায্যে আটকে নিয়েছি, ধরে নিয়েছি, তাই দেখুন পাটগুলোও খুলে কিন্তু আলাদা হচ্ছে না। আর এইভাবেও কিন্তু বাঁধাকপিটা খুব দ্রুত কাটা যায়। আমি বলছি না প্রত্যেককেই কাটছে, যারা নতুন গৃহিণী তারা টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় আমরা রুটি বেলতে গেলে বেলন চাকি দেখা যায় এইভাবে নড়াচড়া করে, আর বেলন চাকির আটাটা kitchen স্ল্যাবেই হোক মেজোতেই হোক পড়ে নষ্ট হয়, নোংরা হয় জায়গাটা। তাই যখনই আপনারা রুটি বেলবেন একটি পেপার নিয়ে নেবেন, এইভাবে পেপার বিছিয়ে নেবেন, তার উপর আপনারা নিয়ে নিন বেলন চাকি। এবার দেখুন রুটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আটা পরিমাণ মতো। তারপর এখানে রুটি তৈরি করার লেচিটাকে আমি দিয়ে দিলাম। এবার বেলন চাকির সাহায্যে এইভাবে বেলে নিচ্ছি, যেহেতু এখানে পেপারের ওপর পেতে নিয়েছি তাই দেখুন বেলন চাকিটা কিন্তু নড়াচড়া করছে না। আর আটাটা যেটা পড়ছে সেটা কিন্তু পেপারের ওপরেই পড়ছে।
দেখুন কতটা সুন্দরভাবে আমি রুটিটা এখানে বেলে নিয়েছি, আর আটাটা পুরোটাই কিন্তু আমার নষ্ট হয়নি, পেপারের ওপর পড়েছে। এই আটাটাকে আবার আমরা ব্যবহার করতে পারবো রুটি তৈরি করার জন্য। জায়গাটাও আমার পরিষ্কার রয়েছে। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন।